প্রত্যেক দিনে প্রায় এত যে ভাই বেজির যে এত অত্যাচার, মানে প্রত্যেক দিনেই দুইটা একটা করে দুইটা একটা করে শেষ করে দেয়। এই যে এটার মধ্যে তো নোংরা পড়ছে, এটা খাবে কি? খাওয়া যাবে না, খাওয়া যাবে না, নোংরা জিনিস খাওয়া যাবে না। হ্যাঁ, আর একটা দিব, আর একটা দিতে হবে। তো তুমি যে ওইখান থেকে নাম লাগান, কেমন করে পড়ছো দেখা দাও তো, এমন করে পড়ছো। এভাবে এটা ফেলাই দেই, হ্যাঁ ফেলাই দেই, ফেলাই দেই। হুম, এই পুকুরে মাছ খাবে। হ্যাঁ, আর একটা দিলা বাবা, এটা আস্তে আস্তে খাওয়া, ফেলবা না, ফেলবা না কিন্তু। হ্যাঁ,
না না এইখানে
যত যত যতটা ওই নিয়ে এসো তো, কোদালটা উপরে আছে, ওই উপরে পড়বে কিন্তু, দেখো। এই বাবা তুমি পিছাও, তুমি পিছাও, তুমি পিছাও, যাও যাও পিছিয়ে যাও, আস্তে আস্তে, দুই হাতি ধরো, লাগবে কিন্তু, আস্তে। এ রে, ওইখানে রাখার কোন দরকার? হ্যাঁ, তো উপরে। হুম, চলো চলো চলো, যাও যাও যাও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা হচ্ছে কি, গোবর ছাইটা এগুলো আছে আর কি, এগুলো কিছুদিন আগে কি শুকাইতে দিয়েছিলাম, তো এগুলো মোটামুটি শুকাইছে। তো আজকে করবো কি, এগুলো আবার আমাদের নতুন যে আর কি বাগান করছেন আর কি, সেই বাগানের মধ্যে আজকে অন্য একটা জিনিস আর কি রোপণ করবে নতুন করে। তো সেখানে কিছুটা পরিমাণে দেওয়ার পরে তো সেটা রোপণ করব। আর একটা বিষয় আপডেট আর কি দেওয়া ছিল, সেটা হচ্ছে আমাদের যে মানে মুরগির বাচ্চাগুলা, এই মোটামুটি পাঁচ থেকে ছয়টা মুরগির আর কি বাচ্চা হয়েছে নতুন করে। তো বাচ্চাগুলো এই মশারির ভিতরে না রাখলেও নয়, কারণ প্রত্যেক দিনেই প্রায় এত যে ভাই বেজির যে এত অত্যাচার, মানে প্রত্যেক দিনেই দুইটা একটা করে দুইটা একটা করে শেষ করে দেয়। তো ফাইনালি এই ব্যবস্থা। আসলে এখন যদি ওই মশারির ভিতরে যাইতে যায় তাহলে কিন্তু এটা পার হতে হবে, ঠিক আছে। এর মধ্যে আবার একটা নেট দেওয়া আছে ছোট করে। আস্তে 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 একদম, হুম আস্তে, এমনি ইয়ে করলে হবে না, আস্তে আস্তে করো না।
কোথায় নিয়ে যাবো? বাড়িতে
হুম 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 এ তুমি তোলো তো, তুমি তোলো, ও পাবে না, মাটি এবার চেছো না। হ্যাঁ, তো আমিও আর কি, যেহেতু নার্গিস এটা প্রথম উদ্যোক্তা যে আমরা বাড়ির ভিতরে সবজি চাষ, তো আমি একটুখানি হেল্প করতেছি এখন। হুম, হবে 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 হবে, থাকা, দুইজনে ধরো।
এতগুলো নিয়ে যেতে পারবো? পারবো।
শক্তিও আছে, এত খায় আবার শক্তি গেলে গেল কোথায়?
তো মাশাআল্লাহ দেখো আমার বউটা আর কি অনেক সুন্দর সুন্দর কাজ করে। হয়তো অনেকেই বলবে যে বউরি দিয়ে এত বড় কাজ করায়, তো আসলে ভাই কাজ করতে হবে, সংসার করতে হলে। ও এগুলো আলাদা তো, এটা ওই যে ওই কোটির মধ্যে রাখো, ওই যে কালকের বিসিগুলো আপনার পরশু দিনের, বেশি বেশি করে সবগুলো তো সমান করে দিবে। হ্যাঁ, তো আসলে এখানে নতুন করে তিনটা আর কি পেডি ইউজ করা হয়েছে। এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটার মধ্যে হবে মানে অ্যাকচুয়ালি আর কি যেটা প্ল্যান করছি এটাতে হবে হাইব্রিড যে মূলাটা আছে ওই মূলা। তো হাইব্রিড মূলার বীজ আর কি আনা হয়েছে, দেখি আসলে বাড়ির মধ্যেই এগুলা চাষ করে খাওয়া যায় কিনা, এটাই একটা আর কি প্র্যাকটিক্যালি পরীক্ষা চলছে। এই যে আছে হাইব্রিড যে মূলার বীজ, হুম বেশ, এবার এটা তো এটা সম্পূর্ণ আর কি জৈব সার দিয়ে, এটাতে না কোনো সার বা কোনো কিছু ইউজ করা হবে না, বাড়তি কোনো রাসায়নিক সার, যা হবে সম্পূর্ণ মানে একদম জৈব সার। এগুলো আবার ওই যে উপর নিচে করে দাও এখন, মানে হাত দিয়ে চাষ করে দাও, চাষ চাষ, হ্যাঁ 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 সমান করে দেওয়া হয়ে গেছে। তো এখন করবে কি, বীজ লাগাবে। ওই শোনো, বীজগুলো কিন্তু একটা করে রাখবে, হ্যাঁ হুম,
হুম, একটু বেশি ডাবাবো,
মানে মোটামুটি একদম যে না না খুব বেশি না, খুব বেশি না, হালকা।
অল্প হালকা।
হুম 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 ওই যে যেখানে আমি চিহ্ন করে দিলাম ওগুলো জায়গায় দাও। হ্যাঁ,
হুম, দিচ্ছি, চিহ্নগুলো দিচ্ছি।
এই চিহ্নগুলো তো দাও, চারটে হইলো যে এটাতে, না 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 বেশি দিলে হবে না তো,
হোক, তিনটে করে দিব।
ওই যে আঙ্গুল দিয়ে দাগ দিছি তো আমি, দেখো। হুম
তোমার আঙ্গুল ওই দাগে দাগে এতগুলো বেশি কি করবে
হুম একটা একটা করে দেবে, একটা একটা করে। এই মূলাটা হবে একটা দুই কেজি আড়াই কেজি করে।
সত্যি?
হুম, আর যেখানে দাগ দিছি ওইখানে দাও, এত ফাঁকা ফাঁকা। হুম, বাবা পিছাও, বাবা পিছাও,
আমি এগুলা সাবধানে
অত ঠাসা লাগবে না, একটু হালকা হালকা করে,
আমি দিই, আমি দিই, সরো, পারবো না।
একদম সোজা করে দাও, বাঁকাটা করে না, দেখতে সুন্দর হয়ে যেতে।
আহা,
তো আসলে দেখি কতটা কিভাবে হয়, তো তোমাদের অবশ্যই আপডেটগুলো দিতেই থাকবো।
হুম, বেশ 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 হয়ে গেছে।
ওইখানে দিব
আচ্ছা একটা কাজ করো তো, এইখানে দুই পাশে দুইটা দাও তো, এইখানে একটা ওইখানে একটা দাও তো।
তাহলে এখানে মাঝখানে তো তুমি গাছছো না, বুঝলে?
হুম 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 ওইখানে, হ্যাঁ হুম আস্তে, হ্যাঁ দেখ একটু ফাঁকা ফাঁকা করে এদিকে দাও, বেশ।
হুম, আর
হুম হবে, থাক। হুম দিলে দাও ওইভাবে,
ফাঁকা আছে না জায়গাটা?
কিন্তু ওই যে আর বীজগুলো নষ্ট করে না, এখানে কিন্তু ওই ইয়ে আছে, শাকের বীজগুলো গজাইছে, ছোট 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 গাছ হয়েছে, দেখো কত সুন্দর ভ্রূণ হয়েছে। অত ঘন দিলে হবে না।
না ফাঁকা দিছি তো, কই ঘন দিছি? এতগুলি বীজ কেন নিয়ে এসো?
মাত্র দশ টাকার বীজ নিয়েছি, তার মধ্যে কতগুলো বেঁচে গেলো দেখো।
তুমি পাঁচ টাকা নিয়ে এসছো তা ভালো হয়েছে।
পাঁচ টাকার কেউ দেয়, দশ টাকারই দেয় না।
কেন টমেটো হয়েছে দেখো গাছের মধ্যে, হুম দুইটা হয়েছে,
তো চলো, টমেটো হয়েছে মাশাআল্লাহ, ও অনেক সুন্দর হয়েছে কিন্তু, একটা দুইটা, এই যে টমেটো
উপরে হয়েছে আবার। দেখো ওইদিকে মানে ইয়েগুলো ভালো হয় না, এদিকে দেখো রোদ পায় না, আর ওইদিকে দেখো রোদ পায়।
প্রথম ফল। তো চলো ঠিক আছে, আর তোমরা যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তো তোমাদের সবাইকে
অবশ্যই লাইক সাবস্ক্রাইব সবগুলো করবে। হ্যাঁ
সে তো অবশ্যই। আর কি
আমি দোলনায় দুলবো ওইখানে, দোলনা এটা আমার
ধরো এটা রাখো, সুন্দর করে রাখো, এগুলো আবার পরে এগুলো কাজে লাগবে।
পারবো না, আমার কাছে আমি এগুলো রাখতে পারবো না।
ধরো কেন তোমার কাজ শেষ? তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.